বন্ধুরা, এখন আমরা খাঁটি বাংলা উপসর্গ সম্পর্কে জানব। প্রথমেই আমরা দেখি খাঁটি বাংলা উপসর্গ কাকে বলে। আর্যদের আগমনের পূর্বে বাংলায় যেসব জাতি বাস করত তাদের ভাষা থেকে যেসব উপসর্গ এসে বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে সেই সব উপসর্গকেই খাঁটি বাংলা উপসর্গ বা দেশি উপসর্গ বলা হয়। অর্থাৎ আর্যদের আগমনের পূর্বে এই বাংলায় যেসব জাতি বাস করত তাদের যে ভাষা ছিল সেই ভাষা থেকে যেসব উপসর্গ এসে এখন আমাদের বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে সেই সব উপসর্গকেই খাঁটি বাংলা উপসর্গ বা দেশি উপসর্গ বলা হয়। আর খাঁটি বাংলা উপসর্গ হলো মোট একুশটি। এখন আমরা সংস্কৃত উপসর্গের মতো এই খাঁটি বাংলা উপসর্গকেও কবিতার মতো বা গানের মতো করে মুখস্থ করব। তাহলে চলুন আমরা দেখে আসি। এটা হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। আমরা এভাবে পড়ব: অ আ অগা অজ আনা আর আন আব ইতি পাতি সা সু স ভর রাম কুহা উন নে বি কদ। আমরা এখানে দেখতে পাচ্ছি স্বরে অ দিয়ে যেগুলো সেগুলো আগে লেখা হয়েছে, তারপর আ দিয়ে যেগুলো তারপর সেইগুলো, এরপর অন্য অন্য বর্ণেরগুলা। তো এভাবে মুখস্থ করলে আশা করি খুব সহজে আমাদের মনে থাকবে। তো আমরা আবারও একটু গানের মতো করে পড়ি। অ আ অগা অজ আনা আর আন আব ইতি পাতি শাশু স ভর রাম কু হা উন নি বি কদ। তো এভাবে আমাদেরকে এটাকে মুখস্থ করে রাখতে হবে।